নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ বানাবো ক্রিসপি পটেটো স্ন্যাক্স। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্ন্যাক্সটা তৈরির জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মতো আলু নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য এই যে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার প্রেসার কুকারের মধ্যে আলুটা দিয়ে দেব। আমি কম সময় যাতে লাগে তার জন্য প্রেসার কুকারে দিচ্ছি। আপনাদের প্রেসার কুকার না থাকলে কড়াইতে সিদ্ধ করে নিতে পারেন। প্রেসার কুকারে জল দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এবার এটাতে দু থেকে তিনটা সিটি দিয়ে দেব। প্রেসার কুকারে তিনটা সিটি দিয়ে দিয়েছি। তিনটা সিটি দিয়ে আলুটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার দিয়ে দেবো দু থেকে তিন চামচ সাদা তেল। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। এই যে দেখুন, সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটা থেকে আমি বল বানিয়ে নেব। এই যে এইরকম সাইজের বল বানিয়ে নেব, ছোট ছোট। এই যে এইরকম করে বল বানিয়ে নিয়েছি। আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে আরও একটা বানিয়ে নিয়েছি। এইরকম করে আমি প্রত্যেকটা বল বানিয়ে নেব। এই যে দেখুন, সবগুলো বল আমি বানিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু হালকা গরম করে নিয়েছি। এইরকম অবস্থায় বলগুলো দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এগুলো ভেজে নেব। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। বাকিগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই যে স্ন্যাক্সটা আমার পুরো তৈরি হয়ে গেছে। সামান্য কটা আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে কি সুন্দর একটা স্ন্যাক্স তৈরি হয়ে গেল। তো আপনারাও একবার বাড়িতে এইরকম বানিয়ে দেখবেন কেমন লাগে, কমেন্ট করে জানাবেন আমাকে। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এইখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য রেসিপিতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।